Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে এখন বাজে আটটা পনেরো, তো আটটা পনেরো থেকে আজকে একটা ব্লগ, ছোট্ট ব্লগ শেয়ার করব। ছোট ব্লগটা মানে হচ্ছে হঠাৎ করে ঠিক হলো যে মা চিলি পনির বা চিলি সয়াবিন বা চিলি চিকেন বানাও। তো চিলি চিকেন বানাতে গেলে মা খাবে না, মা চিকেন খায় না, আর পনির তো আবার তাহলে আবার আনতে হবে। আমি দেখলাম যে চিলির এরকম কিছু একটা আইটেম বানালে চিলি সোয়াবিনই বানিয়ে দিই, বাড়িতে সোয়াবিন তো থাকেই সবার বাড়িতে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, তোমাদের যদি কাজে আসে তো একটা লাইক অবশ্যই করো। মা তরকারি কেটে দিচ্ছে আমাকে, সিরিয়াল দেখছে, সঙ্গে তরকারিও কেটে দিচ্ছে। মা একটা হাই করো। হাই। তোমাদের দেখাবো কি কি লাগছে, ঠিক আছে? প্রথমে সোয়াবিনটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি, ভিজিয়ে নিয়েছিলাম, নিয়ে সেদ্ধ করে নিচ্ছি ভালো করে, তাহলে একটু ভালো নরম হবে। তো সোয়াবিনটা তো আমি একটু ভিজিয়ে রেখে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, আর সেদ্ধ করে ভালো করে ধুয়ে জল নিংড়ে রেখেছি। এর সাথে এবারে মশলা দেবো। মশলার মধ্যে হচ্ছে আদা রসুন পেস্ট আর একটা পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। তো ওটাকে পেস্ট করে নিয়ে ওটা ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। তো ম্যারিনেটটা একটুখানি আধ ঘন্টা রেখে দিলে ভালো হয়, তাহলে মশলাটা একটু ভালো ঢোকে, কিন্তু সেটার কাছে আমার সময় ছিল না। তো মশলাটা ম্যারিনেট করে তার সাথে ডিম আর কর্নফ্লাওয়ার আর নুন দিয়ে এটা ভালো করে মাখিয়ে রেখে দেবে। তাহলে কী হবে, বেশ মশলাটাও ভেতরটা ঢুকবে আর জুসি জুসি ব্যাপারটা আসবে, আর ফ্লেভারটাও দারুণ বেরোয়। পুরো চিকেনের থেকে কিছু কম হয় না, দারুণ হয়। তো তোমরা একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আজকে সেদিনে যে আমি সোয়াবিনটা করেছিলাম, চিলি সোয়াটা, একটু আমার গ্রেভিটা কম হয়ে গেছিলো, আদারওয়াইজ খেতে দারুণ হয়েছিল। বন্ধুরা একবার বাড়িতে ট্রাই করো অবশ্যই। দেখো এটা ম্যারিনেট করে রেখে দিয়েছি আমি, আর এটা একটু বেশ আধ ঘন্টা থাকলে ভালো হয়, কিছু করার নেই, আমাকে অত সময় নেই, কারণ যেটা হঠাৎ করে প্ল্যান হলো। আর এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি। চিকেন খাও না, খায় না বয়স্ক মানুষ, তারা কিন্তু অনায়াসে এই চিলি সোয়াবিনটা করে খাওয়াতে পারো। রুটির সঙ্গে ভীষণ ভালো লাগে, বা তন্দুরি রুটির সাথে। আমরা যেহেতু আজকে রুটি খাবো, রুটি দেবো বলছে বানাতে হবে না, কিনে নিয়ে চলে আসবো, সেটা হয়ে এক। তো রুটি পরোটার সঙ্গে কিন্তু এই চিলি সয়াটা দারুণ লাগে খেতে, একবার ট্রাই করে দেখতে পারো যে ট্রাই করোনি। আর আমার মুখটা শুকনো শুকনো লাগছে, এখান থেকে চুলটা একটা ঢেউ খেলানো বেড়ে গেছে, বেরিয়ে গেছে, কারণ আমি তো আমার অফিস ছিল সারাদিন এসে পরে আমি চুল টুল আঁচড়াইনি, কেউ কিছু মাইন্ড করো না। আর ভাববে সবাই যে সেই আমার পুরোনো এইটা এটা নিয়ে আমার অনেকে অনেক আমাকে মজা করেছে, কিন্তু দেখো যাই বলো, ঘরে থাকলে এর থেকে আরামদায়ক আর কিছু নেই। হ্যাঁ ভালোই লাগে বেশ, এগুলো পরে খুবই আরাম লাগে। কারণ যতই বলো তুমি যতই বেনারসি পরো আর যতই ভালো ভালো জামা কাপড় পরো, ঘরে এসে এই পুরোনো নাইটিটাই কিন্তু বেশি আরামদায়ক। তো আমার সঙ্গে কারা কারা একমত একটু কমেন্ট করে জানিও। আর আমার মনে হয় না যে আমি যেমন তেমনই তোমাদের সঙ্গে দেখাবো, আমি বাড়িতে এমন থাকবো আর তোমাদেরকে আমি আমার বাইরেটা দেখাবো, সব না। আমি যে যথেষ্ট ভালো পোশাক পরে থাকবো, যেটা আমার কমফোর্টেবল, আর কোনো সভ্য ড্রেস পরে থাকবো। তাতে আমি পুরোনো ড্রেস পরে তাতে অসুবিধা কী আছে, পুরোনোই পরতেই পারি। আরে ভাই, আমি এটাকে একবার পরে কি ফেলে দেবো? আমার ছেড়ে নিয়ে কিছু না, আমি ফেলবো কেন? এটা পরেই আমি ভিডিও করতেই পারি। এটা অনেক ভাবে এটা পরে অনেকবার ভিডিও করা হয়ে গেছে, তাতে কী হয়েছে? অনেকবার ভিডিও করলে কি ওই ওই জিনিসটা আর পরা যায় না? এই কী ধরনের কথাবার্তা, মানে আমার জিনিসটা ফেলে দেবো বলো তো? একবার ভিডিও করা হয়েছে বলে একবার তো আমি তো একটা সাধারণ ঘরের মহিলা, তাই না? তো আমার কাছে তো অত অ্যাভেলেবেল জামা কাপড়ও নেই, আর আমি অত জিনিস নষ্ট করতে চাই না, পয়সাও নষ্ট করতে চাই না যে আমি ভিডিও করবো বলে একবার পরেছি বলে আর পরবো না, এরকম কোনো আমার মধ্যে নেই। আর সত্যি কথা বলতে আমার মধ্যে আবার এরকম টাইপের নেই যে আমি খুব হাই হাইফাই বা আমি যেরকম মানে একদম যে আমার চার আনার খাবো আর বারো আনার বাওয়ালি মারবো, ওরকম কোনো ব্যাপার না। তেল গরম হয়ে গেছে, তেলে ঝাঁঝ একটা উঠছে। চলো সয়াবিনগুলো ভেজে নিই। এই একটা একটা করে এই একটা সমস্যা লাগে, মানে ধরো এই একটা একটা করে ভাজতে হবে, এই যে এই যে একটা একটা করে ভাজতে হবে, এই একটা একটা করে চিলি চিলি চিকেনের মতন করে ভেজে নিতে হবে লো ফ্লেমে, নাহলে আবার পুড়ে যাবে। আর এটা এমনি তো এটাও খেতে বেশ টেস্টি লাগে। স্পেশালি মায়ের জন্য এটা করছি, কারণ মায়ের ধরো চিলি চিকেন করলে তো আর খাওয়া হয় না, মা চিলি চিকেন খায় না, মানে চিকেন খায় না, তাহলে এই সোয়াবিনটা করলে মা সোয়াবিনটা খাবে, টেস্টও করা হলো। তো বন্ধুরা এরকম করে একে একে ভেজে নিই, ভাজার পরে স্টেপে তোমাদের কাছে ফিরে আসছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হোক। পেঁয়াজটা নরম নরম হয়ে গেছে। আদা রসুন বাট যেটা একটুখানি বাটা ছিল বাদ বাকিটা এটা আমি দিয়ে দিলাম। এটা তোমরা চাইলে দিতেও পারো আর চাইলে না দিতেও পারো। তো আমার পার্সোনালি আমি চিলি চিকেন করলেও আমি এটা দিই, আদা রসুন বাটা একটু দিই। তো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা, রসুনের যে কাঁচা স্মেলটা সেটা চলে গেছে। এবার আমি ক্যাপসিকামগুলো দিলাম। ক্যাপসিকামগুলো আগে দিয়ে দিলে তো ভীষণ নরম হয়ে যায়, একদম মানে বোঝা যায় না, ওর জন্য আমি একটু পরে দিই। দেখবে বেশ ক্যাপসিকামটা শক্ত থাকবে, অথচ সেদ্ধ হয়, খেতে খুব ভালো লাগে। দেখো ক্যাপসিকামটাও প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে গেছে ক্যাপসিকামটা, পেঁয়াজটা হয়ে গেছে। এইবার আমি তোমার সয়াবিনগুলো দিয়ে দেবো, এক একে সসগুলোকে অ্যাড করবো। তো চিলি সয়াবিনটা হয়ে গেছে বন্ধুরা। আমি এটা কি করলাম বলো তো, একটু গ্রেভি রাখতে হতো আমার, আজকে সয়াবিনের পরিমাণটা বেড়ে গেছে আর পেঁয়াজ আর ক্যাপসিকামের পরিমাণটা কম হয়ে গেছে, কিন্তু খেতে দারুণ হয়েছে, আমি খেয়ে দেখলাম। তো গ্রেভিটা একটু কম কম লাগছে। এখন তো এটা ধরো যা হবে হবে, পরে আমি আবার একটু কী করবো বলো তো, যখন খাবো একটু গরম জল আলাদা করবো, নিয়ে তারপর আমি এটার মধ্যে দেবো। এখন দিলে আবার টেনে নেবে, যেহেতু ডিমগুলো আছে না, জলটা টেনে নেবে। তো এরকমভাবে থাক, আমি যখন খাবো তখন আবার এটা ব্যবস্থা করে নেবো।
এখন দশটা বাজে বন্ধুরা, ওই দেখো দশটা বাজে। প্রতিদিনই এরকম রাত হয়। তো আমি একটু স্কুটিটাও চালাতে যাবো আর রুটি আনতে যাবো। চলো বেরিয়ে পড়ে। আমি অনেকক্ষণ রেডি হয়েছি কিন্তু রান্না বান্না করার পর নিয়ে যাবো বলে যাবো যাচ্ছি যাচ্ছি দোকানে লোক আছে বলে এবার এখন যাচ্ছি। এই শোনো, দরজাটা দে একটু।
আমাকে দেবো বলছে রোডে যেতে, আমার একটু ভয় লাগে, ভয় পাই তো। বলছে যে চলো রোডে চালাও, তাই না আমি কবে শিখবো না, আমার আমি খুব নার্ভাস, নার্ভাস বেশি আমি, বুঝলি, নার্ভাস বেশি। আজকে আমি হাই রোডে গাড়ি চালিয়েছি, শোনো আমি হাই রোডে গাড়ি চালিয়েছি আজকে। হুম, আজ হাই রোডে চালিয়েছি অনেকটা, মানে বেরোনোর পর থেকেই আমি চালাচ্ছি। শুধু দেবো একবার পেট্রোল পাম্পে নিয়ে গেল, তারপর থেকে আমি চালিয়েছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হলো পৌনে বারোটা, বাসন বাসন মাজা হয়ে গেছে, আর দেবু গ্যাসটা মুছে দিচ্ছে, বলছে খালি গায়ে আছে তো আর দেখাতে হবে না আমাকে। তো আজকের চিলি সোয়াটা, চিলি সয়াবিনটা অন্য দিনের থেকে একটু ডাল হয়েছিল, একটু খারাপ হয়েছিল, মানে খারাপ বলতে কি গ্রেভিটা কম হয়েছিল, নাহলে আদারওয়াইজ নুন টুন সবই ঠিক হয়েছে, একটু গ্রেভিটা কম হয়েছে, নাহলে ভালোই হয়েছে খেতে। তো আরেকদিন ট্রাই করবো, আর তোমরা এইভাবে ট্রাই করো বাড়িতে, আমার মতো একটু এতটা গ্রেভি কম রেখো না, কারণ আমার সয়াবিনের থেকে পেঁয়াজ আর ক্যাপসিকামের পরিমাণটা কম হয়েছে, আর কিছু না, সবই ঠিকঠাক হয়েছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.